আসসালামু আলাইকুম। সিলেটের মেজরটিলায় ডাকাতি, সেই ভাইরাল এবং চাঞ্চল্যকর সেই ডাকাতির যে ভুয়া একটি গজব গুঞ্জন উঠেছিল সেইটির নেপথ্যে রয়েছে চাঞ্চল্যকর তথ্য। এবং ইতিমধ্যে দেখতে পাচ্ছি ইসলামপুর কলোনিবাসী তারা ইতিমধ্যে এই জায়গাটিতে একত্রিত হয়েছেন এবং তার সেই বিষয়টি নিয়ে ইতিমধ্যে কি সুরা দিচ্ছেন এখানকার, বিশেষ করে ইসলামপুর কলোনির যারা রয়েছেন তারা, এলাকাবাসী যারা রয়েছেন তারা ইতিমধ্যে সবাই একত্রিত হয়েছেন এবং আমরা জানবো সেই চাঞ্চল্যকর তথ্যের কি নেপথ্যে রয়েছে সেটি জানার জন্য ইতিমধ্যে আমরা রয়েছেন ক্লাবের সভাপতি, একটু ওনার কাছ থেকে আমরা বিস্তারিত জানার চেষ্টা করবো। একটু যদি বলতেন বিষয়টি কি হয়েছিল।
আসসালামু আলাইকুম। গত দুই তারিখ দুই রমজানের তারাবির শেষে তারা বিভিন্ন ধরনের আমাদের নগরের আনা বাই মরুম আলামবাই ফ্যামিলির তারা মহিলা কিছু মানুষে লাইভ বিভিন্ন চ্যানেলও করছেন, করিয়া ডাকাতির একটা নাটক তৈরি করছেন, যেন ইসলামপুর কলোনির মানুষে ডাকাতি করছে, ইসলামপুর কলোনির মানুষে ভিক্ষা করছে তারা থেকে এই সেই ধরনের করিয়া ইসলামপুর কলোনিতে একটা এত ছোট করা হয়েছে। আমরা এই এই প্রেক্ষিতে আমরা এনে বইছি, মুরব্বী লইয়া এলাকার সব মানুষ বইছি। পরবর্তীতে আমরা এটা জানতে পারলাম ইনো আনাবাই যে ছেলে আলাই ইনো ছাত্র দলের একটা ছেলেকে আর একটা দুইটা ছেলেরে মানে মারছে, মারিয়া একগুড়ে আতো সেট মারছে, মারিয়া প্রায় ছয়ত্রিশটা সেলাই লাগানো হয়েছে, আর ঘুরে পাও সেলাই লাগানো হয়েছে। সাবা সাবা দেওয়ার লাগি নাটকের ডাকাইতে একটা নাটক সাজাইছে, সাজাইয়া কলোনিরে ছোট করা হয়েছে। আমরা এই লাইফের মাধ্যমে কইতে চাইলাম, তারা যেহেতু আমরা পার্শ্ববর্তী গ্রাম, আমরা লোকে তারা দীর্ঘদিন ধরে চলাফেরা আছে, কোনোদিন তারা লোক আমরা মাইর নাই। তারা কিতার লাগি কোন কারণে এই কলোনির মানুষের সবে ডাকাতি মানাইলো, ফকির মানাইলো, ভিক্ষা করছে তারা। আমরা এন প্রায় সাত আটশো ইয়াং জেনারেশন আছে, যুবক আছে, তারা এই যে লাইভ দেখিয়া যেন ডাকাতির যে ঘটনাটা তারা সাজাইছে দেখে তারা আমরা যুব সমাজ হলতে এগুলো বিভিন্ন ধরনের মাত আছে, তারা অ্যাকশন নিতে এই করতো। আমরা এলাকার ক্লাব লইয়া মই মুরব্বী লইয়া বলছি যেন তারা সান্ত্বনা দিলাম, আমরা তারার মানুষের লগে যোগাযোগ করবো। এই এলাকার মেটি টিলার মাঝে মই মুরব্বী আছেন, তারা লগে যোগাযোগ করিয়া তারা এই ধরনের আমরা এলাকার ছোট করে এখানে এটার প্রতিবাদ হিসাবে তারা কিলাক সমাধান করতে পারে না করবো। আর এগুলো বিস্তারিত হিসাবে আমরা এলাকারও বড় ভাই হেলাল ভাই কইবা, তাই আরো বেশি জানেন।
বলেন আসলে এই বিষয়টা কি হয়েছিল?
আসসালামু আলাইকুম। আমি যা জানি, বিগত কিছুদিন আগে আলাই যে ছেলেটা যার বাড়িতে ঘটনাটা ঘটছে, আলাই ছেলেটা সে ছাত্রলীগের যুবলীগের যুবলীগ করতো, বৈষম্য বিরোধী আন্দোলনের ছবি আছে, তারা ছাত্রদলের ছেলেপেলে কয়জন মিলিয়া তার পুলিশের কাছে ধরিয়া দিছে। এটা হচ্ছে রাজনৈতিক ব্যাপার। এখন সে জেল থেকে বাইর হইয়া আওয়ার পরে সে বিভিন্নভাবে ছাত্রদলের ছেলেপেলেদের সাথে তার সমস্যা ঘটতেছে। আমাদের এলাকায় এটা কোনো ব্যাপার না। সে দুই তারিখে ছাত্রদলের তিনটা ছেলের, একটা ছেলের প্রায় পঁয়ত্রিশটা সেলাই লাগছে, আর ছয়ত্রিশটা সেলাই লাগছে, আরো দুইটা ছেলে সেদ গাইছে। এবং এই ঘটনাটারে দামাচাপা দেওয়ার জন্য তার বাড়ির মোটরসাইকেল রে খাইত করিয়া উঠাইয়া কিছু বাসনারি ফালাইয়া তারা একটা নাটক এবং দুঃখজনক ঘটনা যে ইসলামপুর কলোনি আজকে পঁয়ষট্টি বছর ধরে এখানে বসবাস। আমাদের ব্যাপারে কোতোয়ালি থানা আছে, সাফরান থানা আছে, আমাদের কলোনি কোনো মানুষের ডাকাতি মামলা, ডাকাত আমাদের এলাকায় নাই। আমি প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি এবং এই অর্থ এলাকার যত ময়মুরব্বী আছে আমরা তাদেরকে প্রতিবাদ তাদেরকে জানাইতেছি যে আমাদের ইসলামপুর কলোনির মানুষ কখনো যদি ডাকাত থাকে থাকে তাহলে তারা আমাদেরকে প্রমাণিত করুক। আর না এই ভদ্র মহিলা এই লাইভে এসে যে বলল আমাদেরকে বস্তার বস্তা মাংস, বস্তার বস্তা চাউল আমাদেরকে দিয়েছে, আমাদের মানুষকে বাঁচিয়ে রাখছে, এবং তারা বলল যে আমাদের কলোনির মানুষে ডাকাতি করছে। আমরা এই ঘটনাকে তোমার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আমরা তাদের এই মুসলিম নগরের কিছু তাদের গোষ্ঠী করার মুরব্বিয়ান আছে, বুঝদার মানুষ আছে, আমরা তাদের সাথে যোগাযোগ করমু, তাদের সাথে বইমু, বইয়া আমরা আলোচনা করমু। আমরা ময় মুরব্বী লইয়া বইছি, আমরা গাঁর ময় মুরব্বী যে সিদ্ধান্ত দিবা আমরা এই সিদ্ধান্ত মানি। এবং এই যে ছেলেপেলে, এই যে গাঁর মানুষ ফুসে উঠছে, যদি পরবর্তীতে তারা এই নাটক সাজানো নাটক করে আর যদি কোনো দুর্ঘটনা ঘটে তো সম্পূর্ণ দাঁড়বাই মুসলিম নগরে দাঁড়বাই নিবা এবং এর পিছনে যারা কাজ করেন ইনশাল্লাহ এরাও রেহাই পাইতা না। আমরা চাই না যে আমরা কোনো হানাহানি মারামারি করি, এদেশে আইন আছে, আইনকে আমরা মানি। যারা কলোনিরে ছোট করার জন্য, হেয় পূর্ণতা করার জন্য যে কিসে কাজ করা, ইনশাআল্লাহ কলোনিয়ালা ছোট হইতো না। কলোনিয়ালা দীর্ঘদিন ধরে পরিশ্রম করে চলাফেরা করে, পরিশ্রম করে খায়।
কোনো মানুষের যে আপনারা যে কলোনিটার বিষয় আইন কিতা লাগে আসলে?
এই কলোনিটা আমরা এলাকার যে বৈষম্য বিরোধী আন্দোলন, কেন বৈষম্য যে কিছু ছাত্রদের সাথে জড়িত, তারা ছাত্রদল করে, ওর সাথে যে যে আলাই যে ছেলেটা তার সাথে রাজনৈতিক তাদের মতবাক্য আছে, কিন্তু এইটারে পুঁজি করিয়া আমাদের এলাকারে তারা এই যে ব্যবহার করতে স্যার, বদনামি করতে স্যার, আমরা এটার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই।
আচ্ছা, আমি আপনার কাছ থেকে জানতে চাই যে এটা ওই দিন কিন্তু একটা চাঞ্চল্য ঘটনা সিলেটে বাইরে হয়ে গেছে, তো এ বিষয়ে কোনো ডাকাতি উল্লেখ করিয়া কোনো মামলা টামলা হয়েছে কিনা আপনার কলোনির উপর?
না, আমাদের কলোনির উপরে ডাকাতি মামলা তারা থানাত মামলা থানাত গেছে, তারা বিভিন্নভাবে চেষ্টা করে যে আমরা এলাকার বিরুদ্ধে ডাকাতি মামলা দেওয়ার জন্য।
থানাত মামলা
ওসিরে তারা প্রেশার করছে, ওসি সত্যতা দেখছে এবং ওসি কইছে যে যে আমি এটা এই ডাকাতির পরবর্তী যেটা আমি দেখবো, এটা তদন্ত করবো আমি, এইটা ওসি তাদেরকে এটা জানাইছে।
এটা সত্যতা দেখছে,
আমরা যতটুকু জানি, আমরা আমরা এলাকার সর্দার আছেন, আমরা মেম্বার সব আছেন, আপনারা জিজ্ঞেস করুন।
আমরা এলাকার আমরা এলাকার সর্দার আছেন,
আমরা দেখলাম দুপক্ষের অনেকে আহত হয়েছেন, যদি এটা বলতেন আসলে দুপক্ষেরই আহত হওয়ার আসলে রহস্যটা কি?
এখানে দুপক্ষের কোনো আহত বলতে এটা সম্পূর্ণ মিথ্যা। এক পক্ষ থেকে আহত।
হয়েছে। মূল বিষয়টা হচ্ছে যেটা হেলাল একটু আগে বললো, এখানে আলাই ছাত্রলীগ করতো, সে যুবলীগ করতো এবং সে আওয়ামী লীগের সময় খুবই এই ছাত্রদের উপরে এবং অনেক খারাপ কাজ করছে। আমাদের এলাকার ছেলেরা এই ইসলামপুর কলোনিটা বিএনপি পাড়া নামে পরিচিত দীর্ঘদিন থেকে। আমাদের এলাকার সবাই বিএনপি করে, যুবদল করে, ছাত্রদল করে, এদের সাথে তার সে বিভিন্ন সময় সমস্যা করছে। এই কিছুদিন আগে আলাই ছেলেটা এই মেজরটিলা চিনি ধরা বিভিন্ন ধরনের অপকর্মের সাথে জড়িত হওয়ার পরে তারে ছাত্রদের এরা দরিয়া, যেহেতু এই যে বর্তমানে পুলিশ ছাত্রদলের বা বৈষম্য বিরোধী যারা নেতৃত্ব দিচ্ছে তাদের আওয়ামী লীগের বা যারা এই সন্ত্রাসী আছে ওদেরকে ধরতেছে, সেই হিসাবে ওই ছাত্রদলের ছেলেরা আলাইকে দরিয়া তারা পুলিশের কাছে দিচ্ছে। তারপরে সে জেল খেটে কয়েকদিন পরে জামিনে বের হয়েছে। জামিনে বাইরে এসেই ওই যেদিন ঘটনা ঘটে ওই দিন সে করলো কি, তা ওই ইসলামপুর বাজারে ছাত্রদের তিনটা ছেলেকে আহত করলো। আহত করার প্রেক্ষিতে এইটা নিয়ে যখন প্রতিবাদ উঠছে, তো এইটা থেকে বাঁচার জন্য থানার সাথে সাথে ওরা ফোন দিছে, ছাত্ররা থানা আসছে, এটা বাঁচার জন্য সাথে সাথে তার বাড়িতে তার নিজের জিনিসপত্র তারাই ভাঙচুর করিয়া এলোমেলো করিয়া তারা এই মিথ্যা একটা নাটক সাজাইছে। ডাকাতি বিষয়টা সম্পূর্ণ ভুয়া। তখন তারা বিভিন্ন ধরনের এই যে চ্যানেলকে তারা ডাকছে, হ্যাঁ, সেই চ্যানেলের প্রতি আমরা মিডিয়া যেহেতু এটা অনুসন্ধানী দল, এরা সত্যতা বাছাই যাচাই করে, আমরা তাদেরকে বলতে চাই যে আপনারা যখন সরজমিনে আসছিলেন এটা সত্যতা যাচাইয়ের জন্য অল্প করে জিজ্ঞাসাবাদ করতেন, সরজমিন দেখতেন, তারা একতরফাভাবে কিছু মিডিয়া ওদের বক্তব্যটারে ফলাও করে চাঞ্চল্যকর পরিবেশ সৃষ্টি করছে। সারা সিলেট জুড়ে কিন্তু এই পর্যন্ত যে দেশের যে দুরবস্থা বিভিন্ন জায়গায় ডাকাতি হচ্ছে, আমাদের ইসলামপুর বা সিলেট কোথাও হয় নাই, কিন্তু এই ফ্যামিলিটাই মিথ্যা একটা অভিনয় করে আমাদের ইসলামপুরকে এবং সিলেটকে একটা বদনামি করছে প্রশাসনের কাছে। এই বিষয়টা নিয়ে রাত্রে ওসি স্যার প্রায় দুইটা পর্যন্ত উনি বারবার আসছেন, ওনার কাছে তারা অভিযোগ দিচ্ছে, উনি বলছেন যে এটা তো ডাকাতি না, তোমরা সাজাইছো, তোমরা ছাত্রদের ছেলেদেরকে মারছো। উনি ওই আমাদের পক্ষ থেকে, ছাত্রদের পক্ষ থেকে উনি মামলা নিছেন এবং এদেরকে এখন পর্যন্ত গ্রেফতার করার প্রক্রিয়া চলছে। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এই আলাইকে গ্রেফতার করা হোক এবং আলাইয়ের সাথে যারা সংযুক্ত এবং যারা এই অপকর্মগুলো করতেছে এবং মিথ্যাচার, তাদেরকে গ্রেফতার করার জন্য আমরা ইসলামপুর কলোনিবাসী প্রতিবাদ জানাই। আরেকটি কথা বলতে চাই, কলোনি এটা একটা ঐতিহ্যবাহী কলোনি, আমরা দীর্ঘ পঁয়ষট্টি সাতষট্টি বছর থেকে এখানে আসি। আমরা বিভিন্ন ধরনের সরকার পর আমরা ইসলামপুর কলোনির মানুষ সুশীল এবং সুন্দরভাবে এখানে শিক্ষিত লোক আছে, কিন্তু আমরা কলোনির বিরুদ্ধে তারা যে মিথ্যাচার করছে, তারা বলছে কলোনির লোকদেরকে তারা সাহায্য করছে, ভিক্ষা দিচ্ছে, বিভিন্ন ধরনের এই আনার আনার ওয়াইফে বলছে, এগুলোর তীব্র আমরা প্রতিবাদ জানাই। মুসলিমনগরবাসীকে এখন পর্যন্ত, মুসলিমনগরের অনেক মুরব্বীরা আছেন, অনেক বিজ্ঞ লোক আছেন, কিন্তু এখন পর্যন্ত তারা আমাদের এই বিষয়ে আমাদেরকে জিজ্ঞাসাবাদ করে নাই। তারা বরঞ্চ তারা আর কিছু ষড়যন্ত্রের সাথে জড়িত হয়েছে। কারণ মুসলিমনগরের কিছু লোক আমাদের ইসলামপুর কলোনির কিছু জায়গা সামনে বাজারে এখানে দখল করে রাখছে, ওদের উপর আমরা উচ্ছেদ মামলা দিচ্ছি। এই সময় বিভিন্ন ধরনের সূত্রের প্রেক্ষিতে তারা আমাদের কলোনির উপর তারা চড়া হয়েছে এবং আমাদেরকে মান সম্মান হানি করতেছে। তারা আমাদের ছেলেদের উপরে মিথ্যা মামলা দেওয়ার জন্য আনার যে একটা মেয়ে আছে, সে লাইভে পাঁচ লক্ষ একবার সাত লক্ষ বিভিন্ন ধরনের মিথ্যাচার করছে তারা। এই মেয়েটা খুবই খারাপ এবং দুশ্চরিত্র, যেটা সারা এলাকাবাসী জানে। সে মেডিকেল গিয়ে ভর্তি হয়ে বিভিন্ন ধরনের মিথ্যা মামলা সাজিয়ে আমাদের লোকদের উপরে মিথ্যা মামলা করার একটা প্রক্রিয়া তারা আছে। এ বিষয়ে আমরা প্রশাসন সহ দেশবাসীর কাছে সজাগ দৃষ্টি মানে সুদৃষ্টি আকর্ষণ করতেছি এই জন্য যে যেহেতু আমাদের কলোনির ছেলেরা ভদ্র এবং এদের উপরে মিথ্যা কোনো মামলা না হয় এবং এই কোনো ধরনের এই ষড়যন্ত্র করে আমাদের ছেলেদেরকে হয়রানি না করা হয়, সেজন্য হ্যাঁ সুষ্ঠু তদন্ত করা হোক। আর সাংবাদিক ভাইদেরকে আমরা বলবো, আপনারা এই বিষয়ে যারা ইতিমধ্যে লাইভ করছেন আপনারা সঠিক তথ্যটা বাইর করেন এবং বাইর করে যদি এখানে ডাকাতি না হইয়া থাকে আপনারা এটারও প্রতিবাদ করেন, এটা আমাদের অনুরোধ থাকবে।
আলাইনের পরিবার অভিযোগ করেছে ডাকাতি, আপনারা বলছেন সেটা সাজানো নাটক।
হ্যাঁ, সাজানো নাটক
আপনারা কি এই মানহানির বিষয়ে কোনো মামলা করেছেন বা আইনি কোনো প্রক্রিয়া নিচ্ছেন?
না, হ্যাঁ, মূল আলাই ফ্যামিলি, মূল আলাই ফ্যামিলি। আর এ বিষয়ে আমরা প্রশাসনকে জানাইছি, আর ছাত্রদের যারা আহত হয়েছে তারা অলরেডি মামলা দিছে, মামলা এফআইআর হয়েছে, রেকর্ড হয়েছে। আর আমরা ময়মুরব্বী এলাকা হিসাবে আমরা ময়মুরব্বী এটা প্রতিবাদ জানাইলাম, তারা যে মিথ্যাচার করছে, মিথ্যা নাটক করছে, এটার জন্য আমরা দেশবাসীর কাছে বিচার চাইলাম। কারণ এখানে তাদের এখানে তাকে লাইভে নাম কি জাহেদ নি, এই জাহেদ জামিল নি, এই ছেলেটার নাম মির্জা জাহেদ নামে একটা ছেলে লাইভে বলছে এই যে কলোনিবাসী সন্ত্রাসী করছে, ডাকাতি করছে। তখন এই মির্জা জাহেদকে আমরা বলার পরে সে আবার সাথে সাথে ফেসবুকে স্ট্যাটাস দিছে, সে এটা উড্ড করছে, যে সেও এটা বলছে। তারপরে তাদের এখানে একজন ইমাম আছে, উনিও এখানে এই মিথ্যা কথা বলছে। ইমাম সাহেব অবশ্যই উচিত লাইভে এসে উনি বলবে যে এগুলো মিথ্যা। এখানে অনেক লোকেরা তাবলি ইয়েতে ছিল, তারাবি নামাজে ছিল, হ্যাঁ, অনেক মেয়েরা আমাদের এলাকারও আসিল, কিন্তু এটা সম্পূর্ণ মিথ্যা এবং ভুয়া, তাদের কথা থেকে বোঝা যাচ্ছে। তারা বাজারে এসে আমাদের লোকদেরকে আহত করলো, হ্যাঁ, করিয়া তারা এটা থেকে বাঁচার জন্য এই নাটকটা করছে। এটার জন্য আমরা প্রতিবাদ।
আমরা একটু মেম্বারের কাছে যেতে চাই, সাবেক মেম্বার, একটু যদি বলতেন এই বিষয়ে নিয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসলে বিষয়টা আমরা তাৎক্ষণিক তো জানতাম পারছি না, আমরা যেটা মিডিয়ার মাধ্যমে জানছি তারা অভিযোগ করছে যে তারা বাড়ি ডাকাতি হয়েছে। আমরা আবার মিডিয়ার মাধ্যমে জানছি পক্ষ থেকে যে ছাত্রদলের কিছু ছেলেপেলে আহত। পরবর্তীতে আমরা যেটা এটা তাল্লাশি করে জানলাম যে মূল ঘটনাটা ঘটছে ইসলামপুর বাজার মসজিদের সামনে আশিক নামে একটা ছেলেরে আলাই যে ছেলেটা, এই ছেলেটা আক্রমণ করছে। এই আশিক ছেলেটারে বাঁচাইতে, আশিক ছেলেটার বাড়ি হইল গিয়ে ইসলামপুর ডি ব্লক। এই তারে বাঁচাইতে গিয়া সৈয়দপুর বাসা, তার নামটা আরো কিতা, যে ছেলেটা হাতে আঘাত পাইছে, এই ছেলেটা বাঁচাইতে গিয়া সেও আক্রান্ত হয়েছে। এই মজরখানার পাশে আর একটা ছেলে আছে, সেও সেও এই ছেলেটারে বাঁচাইতে গিয়া আঘাত, তার শরীরে আঘাত লাগছে। তিনজন মানুষ উন্ডেড। এটা হচ্ছে ঘটনাটা ঘটছে ইসলামপুর বাজার মসজিদের সামনে। ওই ঘটনারে দামাচাপা দিতে গিয়া যেটা আমরা জানতাম পারছি যে তার বাড়িতে একটা ঘটনা সাজাইছে। তারা লাইভে কইছে যে তার কাছে সিসি ফুটেজ আছে, বিভিন্ন ইয়ে আছে, কিন্তু এটা পরবর্তীতে তারা প্রকাশ করছে না। এতে আমরা শিওর হয়েছি যে আসলে ঘটনাটা ডাকাতির যে ঘটনাটা হয়েছে এটা সত্য না। এখানেও যে ঘটনাটা কুপর সৃষ্টি হয়েছে এটা হইল কি একটা এলাকারে তুলিয়া, একটা এলাকাত বালা মন্দ লোক সব এলাকাতেও থাকে কমার বেশ, হয়তো কোনো ছেলে যদি দুষ্ট কেউ থাকে এই ছেলেটার স্পেসিফিক নাম ধরিয়া তারা হইতে পারতো। তারা এলাকা তুলিয়া খোয়ায় এই এলাকার মধ্যে একটা কুপর সৃষ্টি হয়েছে, এতে ইয়াং ছেলেপেলেরা বোঝা যায় যে এটা যে কোনো সময় এটা উত্তপ্ত পরিবেশ, যে এরারে জিকার করলি তো বা ইয়ে করতো, যার কারণে ক্লাবের পক্ষ থেকে এবং পঞ্চায়েতের পক্ষ থেকে এটা হানি হয়েছে, যাতে আমরা ছেলেপেলেরা শান্ত করিয়া যে কোনো ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা আর ঘটুক না। এবং তারা যে ঘটনাটা মহিলা হলে হয়েছে এটা এই এলাকার সবর মনে আঘাত আনছে। সিদ্ধান্ত নিছে যে তারা আর মুসলিম নগরের দায়িত্বশীল দুই চারজনের লগে তারা যোগাযোগ করে এই জিনিসটা অবহিত করা হইব এবং পরবর্তীতে যদি এইভাবে ফেসবুক বা বিভিন্ন ইয়ে যদি কোনো কটাক্ষ করে কথাবার্তা হয় এবং এটার কারণে যদি অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটে এটার দায় দায়িত্ব তারা নিতে হইব। এর লাগে সব আমরা একমত হয়েছি। এটা আমরা পঞ্চায়েতের পক্ষ থেকে তারা পঞ্চায়েতের জানানি হইব এবং দুটো পঞ্চায়েতের মধ্যে একটা সুসম্পর্ক আছে। দীর্ঘ স্বাধীনতার পর থাকি বা এর আগ থেকে কোনদিনও এই পাড়ার লগে এই পাড়ার কোনো ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে না, ভবিষ্যতে ঘটনা এর লাগে আমরা সজাগ দৃষ্টি রাখলাম এবং তার প্রতি অনুরোধ রাখলাম যে সত্য জিনিসটারে তারা যে কোনো সময় প্রকাশ করতো, কোনো সত্য না কারো মনে আঘাত দিয়ে যাতে পরবর্তীতে না, ওটার প্রতি আমার অনুরোধ থাকবো তারা যেন দায়িত্বশীল আচরণ করে।
মিথ্যাচারের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাই।
আপনারা শুধু প্রতিবাদ জানাইরা বা তারা খালি
এটা আমরা আনুষ্ঠানিকভাবে প্রতিবাদ জানাইব পঞ্চায়েতের পক্ষ থেকে, তারা পঞ্চায়েতের।
যদি তারা কোনো স্টেপ না নেয়?
ইনশাআল্লাহ তারা নিব, আমরা আশাবাদী।
না নিলে তো আমরা করবো।
ইনশাআল্লাহ তারা নিব, আমরা আশাবাদী।